narsingdiতে খলাপাড়া জাগ্রত তরুণ সংঘের উদ্যোগে শীতবস্ত্র বিতরণ ও কেক কাটা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে।
তরুণ সংঘের।
narsingdiতে খলাপাড়া জাগ্রত তরুণ সংঘের উদ্যোগে বারো বছর পূর্তি উপলক্ষে শীতবস্ত্র বিতরণ ও কেক কাটা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার চোদ্দ ডিসেম্বর রায়পুরা উপজেলা আমিরগঞ্জ ইউনিয়নের খলাপাড়া বাজারে শীতবস্ত্র বিতরণ ও কেক কাটা হয়। অনুষ্ঠানে খলাপাড়া জাগ্রত তরুণ সংঘের সভাপতি আলম মিয়ার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন narshingdi জেলা বিএনপির আহ্বায়ক সদস্য জাহাঙ্গীর আলম বাদল। আর উপস্থিত ছিলেন রায়পুরা উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক খন্দকার হেলাল উদ্দিন, আমিরগঞ্জ ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি রফিকুল ইসলাম রফিক, আমিরগঞ্জ ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক কামরুল ইসলাম কামরুল, আমিরগঞ্জ ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মোজাম্মেল হক, রবিন গাজী, সৈয়দ বিল্লাল হোসেন সহ ইউনিয়নের সকল নেতাকর্মীবৃন্দ। প্রধান অতিথি বলেন, আওয়ামী লীগকে বকাবকি ও তাদের পেছনে ছুটে এখন আমরা সময় নষ্ট না করি। আসেন যার যার অবস্থান থেকে আমরা দেশকে গড়ার জন্য দেশের উন্নতি করি ও হিংসা বিভেদ ফেলে আমরা যার যার অবস্থান থেকে কাজ করি এবং নতুন বাংলাদেশ করি।
আওয়ামী লীগের আমলে শুধু খালি লুটপাট এবং এদেশের মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করা, পুলিশি হয়রানি করা, এই কাজটা আমরা বন্ধ করি। এই কাজটা বন্ধ করে নিজেরা সহনশীল হই, নিজেদের মধ্যে আত্মসমালোচনা করি যে দেশকে কিভাবে এগিয়ে নেওয়া যায়, যেটা আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেবের নির্দেশনা।
পরিশেষে খলাপাড়া জাগ্রত তরুণ সংঘের সকল সদস্যকে নিয়ে কেক কাটা হয় ও প্রায় শতাধিক দরিদ্রের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়। Report, Narsingdi T V news desk.